আজকে সকাল থেকেই শুরু হয়েছে ঝিরঝির করে বৃষ্টি। আগের দিনকেও এরকম বৃষ্টি হচ্ছিল ভোর থেকেই, কিন্তু আজকে ভোর থেকে হয়নি, আজকে সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো আমার সকালবেলায় সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে স্নানও করে নিয়েছি। তো আগের দিনকে জামা কাপড়গুলোকে এই যে স্টোর রুম আছে ছাদের ঘরে, ওখানেই মেলা হয়েছিল। তো আজকেও বাইরে মেলার কোনো চান্স নেই, সেই জন্য আমি কি করছি, স্টোর রুমের মধ্যেই জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি তাড়াতাড়ি করে। আজকে আমাদের বাড়িতে লোক আসার কথা রয়েছে, বাড়িতে এসে আসবে, ওরা খাওয়া দাওয়া করবে দুপুরবেলা। তো সেইগুলো আমি সবই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এই যে আমার শাশুড়ি মা ফুল তুলে নিয়ে চলে এসেছেন, তো সেই ফুলগুলো দিয়েই আমি পুজো দেব। তো আজকে আমার হাজব্যান্ডও তাড়াতাড়ি করে ফুলের মালা এনে দিয়েছে। তো আজকে সকাল সকালই পুজোটা সারা হয়ে যাবে। আর সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তো জবা ফুলগুলোকে আমি একটু আলাদা করে নিলাম, নিয়ে আমি হচ্ছে এবার পুজো দিচ্ছি। তো আমার গুরুদেবকে আর গুরুমাকে আগে ফুল দিই, তারপর আমি পুজো শুরু করি। তো সেই মতন আমি পুজো শুরু করে দিয়েছি। তারপর হচ্ছে রান্নার কাজে যাব। রান্নার কাজে বলতে আগে ব্রেকফাস্ট বানাবো, তারপর হচ্ছে আমার দুপুরবেলার রান্না হবে। তো তাড়াতাড়ি করে ওই জন্য আগে কী করছি, পুজোটা দিয়ে নিচ্ছি। পুজোটা দেওয়া নেওয়া হয়ে গেলে একটা চিন্তা থাকে না, কারণ পুজো না করলে আমি তো খাই না। তো সেই জন্য তাড়াতাড়ি আজকে হয়ে যাচ্ছে, ভালোই হয়েছে, পুজোটা দিয়ে দিলাম। তারপর কি করলাম, সোজা ব্রেকফাস্টের জন্য রুটি বানাতে চলে এলাম। তো রুটির জন্য তরকারি আজকে করেছিলাম আলু আর কুমড়ো দিয়ে তরকারি। তো ওটা আমি আগেই করে নিয়েছিলাম, ওটা সকাল সকাল বানিয়ে রেখে দিয়েছিলাম। তারপর চলে এসেছি সোজা রুটি করতে। তো রুটিটা করা হয়ে গেলে পারে আমি তারপর চা আর দুধটা করে নেব। রুটিটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সবাইকে খেতে দিয়ে দেব। তো তারপর কি করব, আমি গ্যাসটাকে মুছে নিলাম, কেন কি গ্যাসটা রুটি করতে গিয়ে তো অনেক গুঁড়ো পড়ে রুটির, তো সেই গুঁড়োগুলো একটু মুছে নিলাম। এরপর সবাইকে খেতে দিয়ে দিলাম। সবাইকে খেতে দিয়ে সোজা চলে এসেছি চা করতে, আর দুধটাও হয়ে গেছে। Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে বুধবার, বুধবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে হবে চিংড়ি মাছের মালাইকারি। তো সেই জন্য আমি কি করছি, একটু নারকেলটা কুড়ে নিচ্ছি, কারণ নারকেল দুধটা বার করব। তো সেই জন্য আমি নারকেলটাকে কুড়ে নিলাম।
আর এদিকে আমি অলরেডি রান্না বসিয়েও দিয়েছি, কেন কি তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। তো আমাদের বাড়িতে যারা আসবে ওদের সঙ্গে আমাকে একটুখানি একটা কাজে বেরোতেও হবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু সেরে নেওয়ার চেষ্টা করছি। তো এবার নারকেল দুধটা আমার হয়ে গেছে, ওটা হচ্ছে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে তারপর নারকেল দুধটা বের করে নিলাম। আর এদিকে কিছু বাটনা আমি বেটে নিচ্ছি, কেন কি মালাইকারিটা যখন করব না, আমি টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়েই তো করব, তো সব কিছু বাটা করে নিচ্ছি আগে। মশলাটা তৈরি হয়ে গেলে তারপর রান্না কিন্তু ঝটপট হয়েই যায়। তো সেই মতো আমি তাড়াতাড়ি করে মশলাটা বেটে নিচ্ছি। আর হচ্ছে আমার আদাটা একটু কম ছিল, সেই জন্য আদাটাও একটু বেটে নিলাম, আর টমেটোটা বাটলাম, আর পেঁয়াজটা বেটে নিয়েছি। আর রসুন বাটাটা আমার আগেই ছিল করা, তো ওই জন্য ওটা আর বাটতে হলো না। তো এদিকে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছিলাম অল্প আঁচে, তো ওটা ওইদিকে হতে হতে আমার সমস্ত বাটাও কমপ্লিট হয়ে গেল, উচ্ছে ভাজাটাও হয়ে গেল একদিকে, আর সমস্ত রকম বাটা মশলাও করে ফেললাম একদিকে। তো খুব তাড়াহুড়োর মধ্যেই করছি, তোমাদেরকে দেখিয়েও দিলাম। এবার হচ্ছে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। তো আজকে পমফ্রেট মাছটা করব সর্ষে বাটা দিয়ে, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি তো হবেই। আর সেই ফাঁকে আমি কি করছি, মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আমি কি করছি, ওরা আসবে ওদের জন্য শরবতটা বানিয়ে রাখছি, কেন কি ওরা ফোন করেছিল, প্রায় কাছাকাছি এসেই গেছে। তো সেই জন্য আমি কি করছি, শরবতটাকে আগে বানিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি, কেন কি একা হাতেই তো আমাকে করতে হবে সব কিছু। তো সেই সময় যদি ব্যস্ত হয়ে পড়ি, সেই জন্য আমি করে কি করলাম, চাপা দিয়ে রেখে দিলাম। আর ওদিকে রান্না হচ্ছে, ওদিকে এখনও মাছ ভাজা চলছে, মাছটা ভাজছি, আর এদিক ওদিক নানা রকম কাজও সারছি। আর আজকে না আমার একটু মানে গুঁড়ো সর্ষে দিয়েই করব, মানে যে সর্ষে পাউডার সর্ষে পাওয়া যায় ওই সর্ষে দিয়েই আজকের আমি মাছটা বানাবো। কেন কি আমার না সর্ষে বাটার আজকে সময় হচ্ছে না, তো সেই জন্য আমি কি করি, ওরকম প্যাকেট এনে রাখি, যখন আর কি টাইম হয় না সর্ষেকে বাটবার, তখন আমি কি করি ওই গুঁড়ো যেটা পাওয়া যায় পাউডার, ওইটা দিয়েই আমি কাজ সেরে ফেলি। তো এই যে দুদিকেই আমি বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে বাঁধাকপি করব মাছের মাথা দিয়ে, সেটা হচ্ছে পেঁয়াজ আর টমেটো ভেজে নিচ্ছি, আর একদিকে ততক্ষণে মাছ ভাজা তখনও চলছে। একদিকে মশলা নাড়ছি আর একদিকে মাছ ভাজছি, আর একদিকে আমি সমস্ত কিছু আবার জোগাড় যাত্রা দেখেও নিচ্ছি। এইভাবে আর কি দুটো উনুন জ্বেলে দিয়েছি, তাড়াহুড়ো করে সব ম্যানেজ করছি, যাতে মানে সময় মতন হয়ে যায়। ওরা এসে গেলে পারে ওদেরকে নিয়ে তো আবার আমাকে একটু বেরোতে হবে, তো সেই মতন আমি কি করছি, তাড়াহুড়ো করে সমস্ত কিছু সারবার চেষ্টা করছি।
তো এই যে দেখো পমফ্রেট মাছগুলো ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এবার মাছের মাথা দিয়ে যেহেতু বাঁধাকপিটা হবে, তো ওইদিকে বাঁধাকপিটার মশলা নাড়ছি, আর এদিকে মাছের মাথাগুলোকেও ভেজে নিয়েছি। আর এদিকে এই যে বাঁধাকপিটা দিয়ে আর সমস্ত রকম যে মশলা লাগে, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে মশলা কষে নিয়েছি, নিয়ে আর ওটা বাঁধাকপিটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে সর্ষে বাটাটাও দিয়ে দিলাম, পমফ্রেট মাছটা হয়ে গেল। আর একটু ওপর থেকে সর্ষের তেল আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে ফাইনালি কী কী রান্না হয়েছে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে এখানে হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, এখানে হচ্ছে সর্ষে পমফ্রেট করেছি, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর উচ্ছে ভাজা। একটু ডাল করব ভাবছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি। আর একটু আম কেটেছি আর একটু স্যালাড ছিল, ব্যাস এই হচ্ছে আজকের হচ্ছে রেসিপি। তো তারপর ওরা এসে গিয়েছিল, আমি কি করলাম ওদেরকে খেতে দিয়ে, সবাইকে খেতে দিয়ে আমি বাসনপত্রগুলো মেজে নিলাম, নিজেও খেয়ে নিয়েছিলাম। তারপর ওদের সঙ্গে আমি কাজে বেরিয়ে পড়েছিলাম। তো তারপর যখন বাড়ি এলাম, ওরাও বাড়ি চলে গেল আর আমিও বাড়ি চলে এলাম। এরপর যে বাসনগুলো মেজে উপুড় করে রেখে দিয়ে গিয়েছিলাম, জলগুলো ঝরে গেছে। তো আমি কি করলাম, বাসনগুলোকে গুছিয়ে নিলাম। আমার হাজব্যান্ড বলল আমাকে একটু লিকার চা করে দাও, ওকে একটু লিকার চা করে দিলাম। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আসবো আর একটা নতুন ভিডিও।